তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান army MES অর্থাৎ ইন্ডিয়ান army মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের তরফ থেকে কিন্তু একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। সেই নোটিশে কিন্তু তোমাদের বলা হয়েছে যে তোমাদের কিন্তু এখানে একচল্লিশ হাজার আটশো বাইশটি টোটাল শূন্য পদে তোমাদের নিয়োগ করা হবে। তো তোমাদের এখানে army MES পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা থাকা প্রয়োজন, army মেসের জন্য তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, স্যালারি কি দেওয়া হবে, তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন কি রাখা হয়, আবেদন করতে গেলে তোমাদের এখানে বয়স কত বছর থেকে কত বছর বয়স হতে হবে এবং তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হয়, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। এবং তোমরা যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি নোটিশটি ডাউনলোড করতে চাও সেই নোটিশটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো নোটিশটি চেক করার আগে তোমরা এখানে দেখে নাও যে তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা কি বলা হয়েছে, আবেদন করতে গেলে তোমাদের এখানে যে তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন, তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে, আবেদন কবে থেকে স্টার্ট হতে পারে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে army MES recruitment two thousand twenty four. এখানে তোমাদের রিক্রুটমেন্ট অর্গানাইজেশনের কথা বলা হয়েছে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস অর্থাৎ MES. এরপর পোস্টের কথা বলা হয়েছে এমটিএস, মেট এবং ডটসম্যান এই পদে নিয়োগ করা হবে। টোটাল এখানে পোস্টের কথা বলা হয়েছে একচল্লিশ হাজার আটশো বাইশটি টোটাল পোস্ট দেওয়া হয়েছে এবং স্যালারির কথা বলা হয়েছে লেভেল তিনের বেতন দেওয়া হবে এবং জব লোকেশনের কথা বলা হয়েছে অল ইন্ডিয়াতে কিন্তু এখানে জব লোকেশন রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে নেক্সট বলা হয়েছে তোমাদের পোস্ট, যে তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে। এখানে তোমাদের পোস্ট নেমের কথা বলা হয়েছে এবং টোটাল পোস্ট, যে তোমাদের এখানে কোন কোন পদের ক্ষেত্রে কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে আর্কিটেক্ট ক্যাডারের জন্য টোটাল চুয়াল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ব্যারাক অ্যান্ড স্টোর কিপারের জন্য টোটাল একশো কুড়িটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। সুপারভাইজারের ক্ষেত্রে বলা হয়েছে পাঁচশো চৌত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ডটসম্যানের ক্ষেত্রে বলা হয়েছে নয়শো চুয়াল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। স্টোর কিপারের জন্য বলা হয়েছে এক হাজার ছাব্বিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এমটিএস পদের জন্য বলা হয়েছে এগারো হাজার তিনশো ষোলোটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে মেট, তো মেটের জন্য বলা হয়েছে সাতাশ হাজার নয়শো কুড়িটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মেট পদের জন্য কিন্তু এখানে সব থেকে বেশি ভ্যাকেন্সি রাখা হয়েছে, সাতাশ হাজার নয়শো কুড়িটি ভ্যাকেন্সি রাখা হয়েছে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে একচল্লিশ হাজার আটশো বাইশটি টোটাল ভ্যাকেন্সি তোমাদের এখানে দেওয়া হয়েছে সব পোস্ট মিলে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমাদের এজ লিমিট এবং এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে বলা আছে the age limit for this vacancy is, এখানে বলা হয়েছে eighteen to twenty seven year. তো তোমাদের বয়স বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে। গভর্নমেন্ট রুলস অনুযায়ী এখানে বলা আছে ওবিসির ক্ষেত্রে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং এসসি এসটির ক্ষেত্রে কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। তো ওবিসিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এসসি এসটি রয়েছো তো তারা কিন্তু এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এই army MES ভ্যাকেন্সির জন্য। এরপর এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি শিক্ষাগত যোগ্যতা থাকা প্রয়োজন। তো তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে অ্যাপ্লিকেশন ফি, যে তোমাদের কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। এখানে বলা আছে তোমরা যারা ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি এসটি ফিমেল এবং ইএসএম ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের কীভাবে সিলেকশন করানো হবে। তো প্রথম স্টেজে বলা হয়েছে তোমাদের সিবিটি এক্সাম নেওয়া হবে। সিবিটি এক্সাম পাস করলে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। তো ফিজিক্যাল টেস্টের পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল টেস্ট নেওয়া হবে। তো মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে এই কয়টি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে। এরপর তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সাম যে সিলেবাস এবং প্যাটার্ন, সেই প্যাটার্নের কথা বলা হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে টোটাল যে কোশ্চিন সেটি কিন্তু একশোটি কোশ্চিন থাকবে এবং টোটাল মার্কসের কথা বলা হয়েছে, টোটাল মার্কস বলা আছে একশো। তো তোমাদের কিন্তু একশোটি কোশ্চিন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। প্রত্যেকটি কোশ্চিন কিন্তু এখানে এক নাম্বারে থাকবে এবং টাইমের কথা বলা আছে নব্বই মিনিট টাইম দেওয়া হবে। নেগেটিভ মার্কিং রাখা হয়েছে জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের সাবজেক্টের কথা বলা হয়েছে, যে তোমাদের কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বারের কোশ্চেন থাকবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে ম্যাথ, তো ম্যাথ থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর রিজনিং থেকে বলা আছে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নাম্বারের। এরপর জিকে জিএস এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বলা হয়েছে তোমাদের পঁচিশটি কোশ্চেন পঁচিশ নাম্বারের। এরপর ইংলিশ অথবা হিন্দি থেকে তোমাদের বলা হয়েছে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নাম্বারের। টোটাল কিন্তু এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে how to apply, যে কীভাবে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো সবার নিচে তোমাদের কিন্তু এখানে আবেদনের তারিখের কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে জুনের সেকেন্ড উইক থেকে তোমরা কিন্তু আবেদন স্টার্ট হয়ে যাবে এবং তোমরা কিন্তু এখানে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে একটি টেন্টেটিভ ডেট দিয়ে দেওয়া হয়েছে। তো অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে প্রথমে ওপেন করে নেই। তো দেখো আমরা অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি।
তো তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে একচল্লিশ হাজার আটশো বাইশটি টোটাল শূন্য পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তোমাদের এই অফিসিয়ালি নোটিশটি কিন্তু এক বছর আগে তোমাদের রিলিজ করে দেওয়া হয়েছিল। আবেদন কিন্তু এখনও স্টার্ট হয়নি। তোমাদের শুধু অফিসিয়ালি নোটিশ অনুযায়ী তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পদে তোমাদের ভ্যাকেন্সি রিলিজ করা হবে, টোটাল কতগুলি তোমাদের ভ্যাকেন্সি রাখা হবে, তো তারই ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। আবেদনের ডেট কিন্তু তোমাদের এখনও প্রকাশিত করা হয়নি। তোমাদের এই ভ্যাকেন্সি সম্পর্কে নোটিফিকেশানটি যখন রিলিজ করা হয়েছে তো আবেদনও কিন্তু তোমাদের অবশ্যই স্টার্ট হবে। তো কবে থেকে তোমাদের এখানে আবেদন স্টার্ট হবে সেটি কিন্তু তোমাদের এখনও বলা হয়নি। তো আবেদন কিন্তু তোমাদের অবশ্যই স্টার্ট হবে। এতগুলি পদের জন্য ভ্যাকেন্সি না রিলিজ হলেও কিন্তু কিছু পরিমাণের কিন্তু ভ্যাকেন্সি তোমাদের army মেসের জন্য অবশ্যই রিলিজ হবে এবং তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হবে। আবেদন কিন্তু এখনও স্টার্ট হয়নি। যেদিন থেকে আবেদন স্টার্ট হবে এবং অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের আবেদনের লিঙ্ক অ্যাক্টিভ করে দেওয়া হবে এবং এর ফুল নোটিশ যেদিন জারি করা হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification পাওয়ার জন্য।